আসসালামু আলাইকুম। সুখবর, এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা যারা form fill up করতে পারো নাই তাদের জন্য লাস্ট সুযোগ দিয়েছে সিলেট শিক্ষা বোর্ড ফর্ম ফিল আপের। সো অন্যান্য বোর্ড দিয়েছে কিনা সেটাও তোমাদেরকে জানাবো, ফর্মটা কীভাবে তুমি ফিল আপ করবা সেই নিয়ম নিয়ে কথা বলবো, এবং শুধু কি সিলেট বোর্ডই দিয়েছে সময় নাকি অন্যান্য বোর্ডও দিয়েছে, কিংবা দিলে কখন দিতে পারে, মানে সমস্ত একটা আইডিয়া পাবা তোমরা এই form fill up সম্পর্কে যারা এখনও করো নাই। আর যারা করেছো তাদেরকে বলবো যে আমাদের এইচএসসি 25-এর সাজেশনের একটা প্লেলিস্ট রয়েছে, ওই প্লেলিস্ট ফলো করে, মানে ওই প্লেলিস্ট ফলো করে তুমি পড়াশোনা শুরু করে দাও, কারণ পরীক্ষার আর মাত্র তোমাদের 45-46 দিনের মতো সময় আছে। সো পড়াশোনা শুরু করো। সো আজকে মূলত আমরা ভিডিও টপিকে কথা বলবো মেইনলি। সো আমরা ভিডিও টপিকে চলে যাই অন্যান্য কথা না বলে। আর ভিডিওটা একটু লম্বা হতে পারে, যেহেতু আমি প্রত্যেকটা বোর্ড আলাদা আলাদা ওয়েবসাইটে নিয়ে তোমাদেরকে দেখাবো, অফিসিয়াল নোটিশ দেখাবো। সো হ্যাঁ, একটু লম্বা হতে পারে, তবে তোমার দরকার হলে তোমার উচিত ভিডিওটা সম্পূর্ণটা দেখা। স্পেশালি যারা যারা form fill up করে নাই তাদেরই উচিত দেখা, কারণ যারা form fill up করেছে মোটামুটি নিশ্চিত যে form fill up হয়েছে, তাদেরকে তো আর এই ভিডিও দেখার প্রয়োজন নাই। সো sylhet board আমরা ডিরেক্ট তোমার হচ্ছে এখানে হচ্ছে অফিসিয়াল নোটিশটা আমরা লক্ষ্য করি। এইচএসসি 25-এর ফর্ম পূরণের সময় বর্ধিতকরণ। সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025 সালে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক শিক্ষার্থীদের 500 টাকা হারে অতিরিক্ত বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সময়সীমা আগামী 12/5/2025 তারিখ থেকে 14/5/2025 তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। এখন যখন আমি ভিডিওটি করছি আজকে হচ্ছে 9 মে, মানে 9/5, আর 3 দিন পর থেকে 5 দিন পর অর্থাৎ 12 থেকে 14 মে। আমি এখানে যদি লিখি তোমাদেরকে, তোমরা ডেটটা ভালোভাবে মনে রেখে দাও ভাইয়া, 12 থেকে 14 মে 3 দিন এখানে তোমার মোট 72 ঘন্টা তুমি পাচ্ছ form fill up করার জন্য। 14 মে রাত 12টা পর্যন্ত তুমি form fill up করতে পারবা, কিন্তু সেক্ষেত্রে তোমার ফর্ম ফিল আপের যত টাকা সেই টাকার সাথে 500 টাকা বিলম্ব ফি যুক্ত হবে। আগে বিলম্ব ফি ছিল 100 টাকা, বিলম্ব ফি বলো কিংবা জরিমানা ফি যাই বলো, এটা 100 টাকা ছিল আগে, 100 টাকা দিতে হতো এক্সট্রা। এখন যেহেতু এটা একদম লাস্ট বা ফোর্থ চান্স বলতে পারো, ফোর্থ বা ফিফথ চান্স, হয়তো অনেকগুলো সুযোগ তোমরা ইতিমধ্যে পেয়েছো, এই জন্য এটা তোমাদের শাস্তি স্বরূপ 500 টাকা। সো এই 500 টাকা দিতে হবে তোমাদেরকে এক্সট্রা জরিমানা হিসেবে, আর ফর্ম ফিল আপের যত টাকা তত টাকা তো দিতেই হবে। সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের শেষ তারিখ 15/5/2025 এবং পরীক্ষার্থী ফাইনালাইজেশন আগামী 16/5/2025 তারিখ পুনর্নির্ধারণ করা হলো। উল্লিখিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান বাদ পড়া শিক্ষার্থীদের ফর্ম পূরণের কাজ সম্পন্ন করবে। প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। উল্লেখ্য, পরবর্তীতে ফর্ম পূরণের জন্য সুপারিশ পূর্বক কোনো প্রকার আবেদন বোর্ডে প্রেরণ না করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। অর্থাৎ সিলেট বোর্ডে আমি আগেও আমার বিগত ভিডিওগুলোতে বলেছিলাম যে যারা যদি বেশি সংখ্যক শিক্ষার্থী form fill up না করে থাকো সেক্ষেত্রে তো তোমাদের একটা বছর লস, তোমরা আবেদন দিতে পারো চাইলে বোর্ডে। সো এটা মেবি তোমরা দিয়েছো, যার কারণে আরেকটা সুযোগ দেয়া এবং পরবর্তী যেন না দেয় সেটা অনুরোধ করছে তারা। সো কোনো আবেদনপত্র আর দেওয়া যাবে না।
সো এটা হচ্ছে ভাইয়া কথা। আর বেশিরভাগ শিক্ষার্থী আমি দেখলাম form fill up করে ফেলেছে। আমি আমার নিজের ভিডিও দেখি, আমি যখন প্রথম থেকে একদম প্রায় 2 মার্চ থেকে, 2 থেকে 10 মার্চ, 12 থেকে 17ই মার্চ, তারপর হচ্ছে মানে দফায় দফায় প্রায় 3-4 বার দিয়েছে সময়, প্রত্যেকবার আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি এবং সেই জানিয়ে মানে জানানোর কারণে বেশিরভাগ শিক্ষার্থী form fill up করে ফেলেছে। আমি অনেক কমেন্ট পড়েছি যে ভাই আপনার ভিডিও দেখে form fill up করেছি, দোয়া রাখবেন। সো এই ধরনের দেখেছি, কিন্তু হতাশাজনক হলেও সত্যি কিন্তু অনেক শিক্ষার্থী স্টিল এখনও বাকি আছো এবং তোমাদের সংখ্যাটা নিতান্তই একবারে কম নয়। কিছু আছে যৌক্তিক কারণ, কিছু অযৌক্তিক কারণ, যাই হোক এটা নিয়ে এখন কথা বলছি না। এখন বলছি যে সিলেট বোর্ডে কি শুধু বাড়াবে, অন্যান্য বোর্ড কি ভাই বাড়াবে না? সো এটা আমি তোমাদেরকে মুখে যতটুকু বলবো তার চেয়ে বরং আমি তোমাদেরকে একদম দেখায় দিই ডিরেক্ট। এই জন্য আমরা একটু ওয়েবসাইট একটু চেক করবো কয়েকটা বোর্ড। আমি অলরেডি চেক করছি, তোমরা তাও তোমাদের সামনে আবারও লাইভ চেক করছি, যদি সময় বাড়ায় দেয় সো এই ভিডিওতেই তোমরা দেখতে পারবা। সো আমরা ওয়েবসাইটে যাই। সো ভাই আমরা প্রথমে কাঙ্ক্ষিত dhaka board এ চলে আসলাম, কারণ dhaka board এ সবচেয়ে বেশি পরীক্ষার্থী পরীক্ষা দেয় এবং সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী form fill up করতে পারে না, যেহেতু সংখ্যায় তারা সবচেয়ে বেশি। সো এখানে আমরা যদি দেখি, এখানে 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রাইভেট শিক্ষার্থী registration ফর্ম পূরণের সময় পুনর্নির্ধারণ বিজ্ঞপ্তি। সো এটা যদি আমরা একটু প্রবেশ করি, আমরা একটা জিনিস দেখতে পারবো। সো দেখো এখানে আমরা নোটিশটা দেখাই। এখানে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ হচ্ছে প্রাইভেট পরীক্ষার্থীদের registration ফর্ম পূরণের পুনর্নির্ধারণ। এখানে সেম তারিখটা দেওয়া হয়েছে সিলেট বোর্ডের ভাইয়া। সো সিলেট বোর্ডের এই তারিখটা দেওয়া হয়েছে। সো এটা 12 থেকে 5 15। উল্লিখিত সময়ের মধ্যে অবশ্যই registration ফর্ম পূরণের কার্যক্রম সম্পন্ন করতে হবে। প্রতিষ্ঠান প্রদান করা বিশেষ সহ নির্বাচিত কলেজসমূহের নাম নিম্নে প্রদত্ত করা হলো। অর্থাৎ এখানে যে 18টা কলেজ রয়েছে ভাইয়া dhaka board এর মধ্যে, তোমাদের এই কলেজগুলা জাস্ট এই তারিখে form fill up করতে পারবে, নতুনভাবে সময় দিয়েছে তাদেরকে। অন্যান্য কলেজ করতে পারবে না, সরি টু সে, অন্যান্য কলেজ করতে পারবে না, জাস্ট এই 18টা কলেজ করতে পারবে। কবি নজরুল সরকারি কলেজ লক্ষ্মীবাজার আর ঢাকা, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ লক্ষ্মীবাজার ঢাকা, ভাসানটেক সরকারি কলেজ কাফরুল ঢাকা, তারপর হচ্ছে বেগম বদরুন্নেসা সরকারি কলেজ, সরকার তুলারাম কলেজ, সরকারি হরগঙ্গা কলেজ, সরকারি দেবেন্দ্র কলেজ, বাউয়াল বদরে আলম সরকারি কলেজ, নরসিংদী সরকারি কলেজ, গুরুদয়াল কুমুদিনী নাগরপুর সরকারি ইয়াসিন কলেজ, শরীয়তপুর সরকারি কলেজ, মাদারীপুর কলেজ, রাজবাড়ী সরকারি কলেজ, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ শেখ খলিফা বিন জায়েদ Bangladesh Islamia school and college. So এই কলেজগুলো জাস্ট ফর্ম পূরণের সময় পেয়েছো কবে? আগের তারিখে 12 থেকে 15ই মে। আগের তারিখ বলতে কি সিলেট বোর্ডের তারিখটাই। সো আমরা তো dhaka board টা দেখলাম মোটামুটি, তোমাদের আর কোনো নোটিশ নাই, তোমরা চেক করতে পারো, আর কোনো নোটিশ তেমন নাই। সো এখন আমরা রাজশাহী এডুকেশন বোর্ডে যাই, কারণ রাজশাহী বোর্ডে ভালোই শিক্ষার্থী রয়েছে। আমরা ডিরেক্ট নোটিশে চলে যাব, বিগত নোটিশগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে বাড়িয়েছে কি না। সো আমরা যদি দেখি ভাইয়া যে এখানে কোনো প্রকারের নোটিশ দেওয়া হয় নাই 2025 সালের পরীক্ষা উত্তরপত্র বিতরণের সময়সূচি, এটা তো আসলে ফর্ম পূরণের কিছু না। সো রাজশাহী বোর্ড কিন্তু বাড়ায় না, যদি বাড়াতো আমরা কিন্তু পেয়ে যেতাম বিগত সালের নোটিশগুলো দেখে। বা আমরা যদি এই কোনো ওয়েবসাইটে ঢোকা যায়, এইটাতে ঢুকলে মেবি মানে ইজি ওয়েতে দেখা যায়, তোমাদেরকে দেখাই। অনেক সময় তোমার নেটে প্রবলেম করতে পারে, সেক্ষেত্রে একটু ধৈর্য ধারণ করতে হবে, তারপর লোড নিয়ে আবার চলে আসবে। সো এখানে তোমরা একটু সোয়াইপ করলে এখানে দেখতে পারবে, এখানে কিন্তু নাই, এই যে কোনো কিছু নাই। এটা হচ্ছে উত্তরপত্র বিক্রয়, এটা হচ্ছে এইচএসসি 24 নাই। সো আমরা ঢাকা রাজশাহী বোর্ড দেখলাম ভাইয়া, তারপর এখন আমরা কোন বোর্ড দেখতে পারি বলো তো? দিনাজপুর বোর্ড, sylhet board আমি অলরেডি দেখাইছি, তো sylhet board এর দরকার নাই। দিনাজপুর বোর্ড আমরা জাস্ট শর্টকাটে দেখে ফেলি বাকি কয়েকটা বোর্ড। আর যদি তাও বাড়ায় আমি তোমাদেরকে দ্রুত জানিয়ে দিব এবং তৎক্ষণাৎ জানিয়ে দিব। তোমাদের কলেজের অধ্যক্ষ মহোদয়রা অনেক সময় জানাতে লেট করেন, একদম last date এর আগে জানান, কিংবা হয়তো অনেক ক্ষেত্রে স্টুডেন্টরা কমেন্ট করছে ভাই আমাদের কলেজ থেকে স্যার বলেই নেই, এগুলো খুবই হতাশাজনক। কিন্তু আমাদের এই চ্যানেলে তোমরা সমস্ত update, তোমাদের প্র্যাকটিক্যাল বলো, ব্যবহারিক বলো, কিংবা তোমার form fill up বলো, সামনে অ্যাডমিট কার্ড দিবে, registration কার্ড, মানে যাবতীয় সমস্ত কিছু এই চ্যানেল তুমি পেয়ে যাবা। তার জন্য বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো পরবর্তী সমস্ত মানে এই ধরনের নিউজ update পাওয়ার জন্য। আর অবশ্যই শেয়ার করে রাখবা, শেয়ার করে দিবা আর কি তোমার ফ্রেন্ডসদের কাছে, যেন তারাও দেখে উপকৃত হতে পারে। আর সাবস্ক্রাইব করলে শুধু হবে না, তোমরা বেল আইকনে প্রেস করে রাখবা, তাইলে মানে তোমার নোটিফিকেশন চলে যাবে আর কি। নাইলে নোটিফিকেশন অফ থাকলে নোটিফিকেশন যাবে না, তুমি একদম ইউটিউবে ঢোকার পর দেখতে পারবা। সো আমরা আর কোন বোর্ডে যাবো ভাইয়া? আর কি বোর্ড আছে আমাদের মনেও পড়ছে না আমার। So Dhaka board, Dinajpur board, Rajshahi board, Sylhet বোর্ডের কথা তো আমরা জানি ইতিমধ্যে। যশোর বোর্ডটা আমরা দেখি। সো যশোর বোর্ডে মোটামুটি ভালোই শিক্ষার্থী রয়েছে। সো আমরা ভিডিওটা লম্বা করবো না, কারণ পরবর্তীতে জানালে আমরা তোমাদেরকে জানাই দিব। সো এখানে মানে লম্বা করার কোনো মানে হয় না, যেহেতু আমরা দুইটা update অলরেডি দিয়েছি, dhaka board এবং sylhet board এর। সো ঢাকা এবং sylhet board এর শিক্ষার্থীরা কমেন্টে জানাবা যে আমাদের সময়। সো এখানে ফর্ম পূরণের বিজ্ঞপ্তি আছে, আমরা একটু যদি লক্ষ্য করি তখন দেখতে পারবো যে এটা অনেক বর্ধিত করা হয়েছে। হ্যাঁ, বর্ধিত করা হয়েছে। এখানে আবার যশোর বোর্ডে বর্ধিত করা হয়েছে। এখানে হচ্ছে 12 থেকে 18ই মে, মানে মে পর্যন্ত আর কি। সো এই টাইমে তোমাদের পরবর্তীতে আর মানে ফর্ম পূরণে আর বর্ধিত করা হবে না, সময় last date এটা। So Jashore board, Dhaka board এবং sylhet board বাড়িয়েছে। সো ভিডিওটা শেয়ার করবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।